তীব্র গেঁটোবাতের আক্রমণ থেকে দ্রুত সমাধান দিয়ে থাকে Indomet 25 mg capsule. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Indomet ক্যাপসুল। এটি আমাদের বাতের ব্যথায় খুব দ্রুত কাজ করে থাকে, তাছাড়া অন্যান্য ব্যথাও কাজ করে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকার আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। টপিকসে যাওয়ার পর আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই টাইমলাইন আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। Indomet হলো একটি ঔষধ যার মধ্যে রয়েছে indomethacin, একটি শক্তিশালী non steroidal anti inflammatory drugs. এটি বিভিন্ন পেশিবহুল সিস্টেমেটিক প্রদাহজনিত অবস্থার সাথে সম্পর্কিত ব্যথা এবং প্রদাহ উপশমের জন্য ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো এর কর্মের প্রক্রিয়া, অর্থাৎ এই যে Indomet 25 mg capsule বা indomethacin কীভাবে কাজ করে। indomethacin অন্যান্য এনএসএইড এর মতো সাইক্লোঅক্সিডেন্স এনজাইমগুলিকে বাধা দিয়ে কাজ করে, বিশেষ করে COX-1 এবং COX-2। এই এনজাইমগুলি প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণে জড়িত, যা প্রদাহজনক প্রতিক্রিয়া, ব্যথা, জ্বরের মধ্যস্থতা করে। প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা কমিয়ে Indomet কার্যকরভাবে প্রদাহ কমায়, ফোলাভাব কমায়, জ্বরের শরীরের তাপমাত্রা কমায় এবং উল্লেখযোগ্য ব্যথানাশক প্রভাব প্রদান করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা বলেছি যে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার মধ্যে রয়েছে রিউমাটয়েড আর্থারাইটিস, অস্টিওআর্থারাইটিস, তীব্র গেঁটোবাতের আক্রমণ, বার্সাইটিস, টেন্ডোনাইটিস, মাস্কুলোস্কেলেটাল ব্যথা এবং আঘাত, অপারেটিভ পরবর্তী ব্যথা, মাসিকের ব্যথা ইত্যাদির ক্ষেত্রে এই Indomet 25 mg খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো ডোজ। 25 মিলিগ্রাম দিনে 2 থেকে 3 বার, অবস্থার তীব্রতা এবং রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। কিছু ক্ষেত্রে কাঙ্ক্ষিত প্রভাব অর্জনের জন্য ডোজ ধীরে ধীরে বাড়ানো যেতে পারে, তবে প্রতিকূল প্রভাবের ঝুঁকি কমাতে এটি সর্বোচ্চ প্রস্তাবিত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়। ট্যাবলেটগুলি সাধারণত খাবার, দুধ বা অ্যান্টাসিডের সাথে গ্রহণ করা হয় যাতে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল জ্বালাপোড়া ঝুঁকি কমানো যায়। এ পর্যায়ে যেমন আমরা পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Indomet তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বদহজম, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা বিষয় জানব, যেমন পেপটিক আলসার, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাত, কিডনির ব্যর্থতা, হাঁপানি এবং মৃত্যুর ইতিহাস রয়েছে এমন রোগীদের সতর্কতার সাথে অবলম্বন করা উচিত। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিক ভ্রূণের রক্ত সঞ্চালনের উপর সম্ভাব্য প্রতিকূল প্রভাবের কারণে Indomet সাধারণত এড়িয়ে চলা হয়। অর্থাৎ যারা গর্ভাবস্থায় রয়েছে বা তাদেরকে অবশ্যই Indomet ক্যাপসুলটি এড়িয়ে চলতে হবে। সুতরাং বলতে পারি আমরা Indomet বা indomethacin ব্যথা এবং প্রদাহজনিত অবস্থার ব্যবস্থার জন্য একটি মূল্যবান ঔষধ। যে কোনো প্রেসক্রিপশনের ঔষধের মতো এটি শুধুমাত্র একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি এই Indomet ক্যাপসুলটি ব্যবহার করতে চান বা সেবন করতে চান, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই সেবন করবেন না। আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত অথবা যে অভিজ্ঞ ডাক্তার, তার সাথে আলোচনা করে এই মেডিসিনটি সেবন করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে মেডিসিন এবং তার রোগ এবং রোগের প্রতিকারের ওষুধ সম্পর্কে অ্যাডভাইস দেওয়া হয়। সুতরাং আবারও অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। Indomet ক্যাপসুল সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।